শুরু হয়ে গেল Radio Hunt-এর নতুন একটি রোমাঞ্চকর এপিসোড। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অফুরন্ত ধন্যবাদ আমাদের প্রতি আপনাদের ভালোবাসা ও আগ্রহের জন্য। Radio Hunt চ্যানেলে আমরা আপনাদের জন্য নিয়মিত নিয়ে আসছি ভৌতিক, রহস্যঘেরা, শিউরে ওঠার মতো সব গল্প, যেগুলো আমাদের কাছে আসে ইমেল, ইনবক্স কিংবা সরাসরি দেশের নানা প্রান্ত থেকে। আমাদের টিম গ্রাম বাংলার অজানা স্থান ঘুরে সংগ্রহ করে এসব রুদ্ধশ্বাস অভিজ্ঞতা। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। তাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। Radio Hunt থেকে আপনাদের সঙ্গে আছি আমি সাব্বির। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর এক ভৌতিক গল্প।
মানিকগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রামে বাস করে মনির ও মুজাহিদ। দুই ছেলেবেলা থেকেই খুব কাছের বন্ধু। দুজনেই একটু ভিন্নধর্মী। তারা সারাদিন ইউটিউব আর নেটফ্লিক্সে হরর সিনেমা দেখে আর ঘুরতে ভালোবাসে। একদিন হঠাৎ মুজাহিদের মাথায় আসে, চল না একটা জায়গায় যাই যেখানে কেউ যায় না, একটু অ্যাডভেঞ্চার হবে। মনির তো এমন আইডিয়ার জন্য বরাবরই প্রস্তুত। তারা লোকাল এক বয়স্ক চাচার কাছে শুনেছিল তাদের গ্রামের পাশের জঙ্গলটার গভীরে একটা পুরনো কবরস্থান আছে, যেটা নাকি অনেক আগেই পরিত্যক্ত। কারোর সাহস হয় না সেখানে যাওয়ার, বিশেষ করে সূর্য ডোবার পরে। সেদিন ছিল শুক্রবার। বিকেলের দিকে দুজনে বেরিয়ে পড়ল সাইকেল নিয়ে। একটা সময় রাস্তা শেষ হয়ে গেল, তখন তারা হাঁটতে শুরু করল। চারিপাশে গা ছমছমে নীরবতা, পাখিরাও যেন চুপসে গেছে। গাছপালা এত ঘন যে সূর্য ডোবার আগেই অন্ধকার নেমে আসে। দুজনেই মজা করছিল, ভিডিও করছিল। তবে হাঁটতে হাঁটতে তারা এমন এক জায়গায় পৌঁছায় যেখানে গাছপালা একদম থেমে গেছে, খোলা জায়গা আর মাঝখানে অনেক পুরনো পাথরের কবর। কবরগুলোর গায়ে নাম নেই, অনেকগুলোর উপর শ্যাওলা পড়ে গেছে। পেছনে একটা বাঁশঝাড় আর তার সামনেই কুয়াশায় ঢাকা পুকুর। মুজাহিদ একটু ভয় পেয়ে বলল, মনির, এটা কেমন জায়গা রে ভাই? কবরের গায়ে তো কিছু লেখা নাই। মনির মজা করে বলল, এই তো একদম পারফেক্ট লোকেশন ইউটিউব হরর ভিডিওর জন্য, ভাইরাল হয়ে যাব। ঠিক তখনই হালকা বাতাস বইল। তবে এই বাতাসের সঙ্গে যেন গন্ধ মিশে আছে, পচা ফুলের মতো। আর সেই বাতাসের সাথে কানে এলো দূর থেকে কার যেন কান্না, খুব চাপা কিন্তু পরিষ্কার। দুজনে থমকে গেল। মনির মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে এক কবরের দিকে এগিয়ে গেল। সেই কবরের সামনে একটা কাগজ পিন দিয়ে আটকানো, তাতে লেখা, এই জমি মৃতের, জীবিতের নয়। যে এখানে আসবে শান্তি তার থাকবে না। মুজাহিদের মুখ শুকিয়ে গেল। মনির, তুই কি বুঝছিস না এই জায়গাটা ঠিক না? আমি চলে যেতে চাই। মনির একটু থেমে বলল, চল আর 5 মিনিট থাকি, কিছু খারাপ হলে বেরিয়ে যাব। তবে তারা জানত না যে সেই 5 মিনিটই তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময় হতে যাচ্ছে। চারিপাশে কুয়াশা ঘন হতে লাগল, বাতাসের গতিও বাড়ল। হঠাৎ তারা পিছনে তাকিয়ে দেখল, যেখান দিয়ে তারা এসেছিল সেই রাস্তা কোথায় যেন হারিয়ে গেছে। আর ঠিক তখনই কবরের পাশের এক বটগাছের ডালে একটা সাদা কাপড় উড়তে থাকল বাতাসে। কিন্তু কাপড়টা কার? বটগাছের ডালে উড়তে থাকা সাদা কাপড় দেখে মনির আর মুজাহিদ দুজনেই থমকে যায়। বাতাসের গতি তখন আরও বেড়ে গেছে। আশেপাশের বাঁশঝাড়গুলো যেন কান্নার মতো শব্দ করছে, ফিসফিস খচখচ আওয়াজ। কোনটা গাছের শব্দ আর কোনটা মানুষের বোঝা যাচ্ছিল না। মনির মোবাইলের ফ্ল্যাশ দিয়ে কাপড়টার দিকে তাকিয়ে বলল, ওইটা কি কাপড় না কেউ দাঁড়িয়ে আছে? মুজাহিদের গলা কাঁপছিল। ভাই, ভাই, আমার মনে হয় কেউ দাঁড়ায় আছে, মানুষ না কিছু একটা। এই বলে মুজাহিদ দৌড় দিতে গিয়েও থেমে যায়, পা যেন আটকে গেছে। মনির জোরে চিৎকার করে বলল, চল বের হই এই জায়গা থেকে। কিন্তু যত তারা বের হতে চায়, চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যেতে থাকে। কুয়াশার মধ্যে হঠাৎ এক নারী কণ্ঠ শোনা গেল। গলা ভারী, গভীর, যেন অনেক দূর থেকে ভেসে আসছে। তোমরা কেন ডিস্টার্ব করলে আমাকে? আমি তো কাউকে ডাকিনি। মুনির আর মুজাহিদ একে অপরের চোখের দিকে তাকায়, কোনো শব্দ করতে পারছিল না। ভয়ে শরীর জমে গেছে। হঠাৎ সেই সাদা কাপড়টা গাছ থেকে নামতে লাগল, কিন্তু ধীরে ধীরে। মাটিতে নামার সময় তার নিচে মানুষের পা দেখা গেল না। একটা ভেসে থাকা সাদা শাড়ি পরা নারী মূর্তি, মাথা নিচু করা, লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, তার বুক জুড়ে রক্তের ছোপ। মনিরের মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেল, আর চারপাশের বাতাস ঠান্ডা বরফের মতো হয়ে গেল। নারীমূর্তিটা ধীরে ধীরে তালের দিকে এগিয়ে আসছিল, কিন্তু পা ছাড়াই সে যেন ভেসে ভেসে আসছে।
মুজাহিদ দৌড় দিতে গিয়েও পড়ে যায়। ঘাড় ঘুরিয়ে দেখে কবর থেকে একটা কালো হাত বের হয়ে তার পা চেপে ধরেছে। সে চিৎকার করতে লাগল, মনির, বাঁচারে ভাই, আমাকে টানতেছে। মনির দৌড়ে এসে মুজাহিদকে ধরে টানতে শুরু করে। অনেক কষ্টে সেই হাতটা ছাড়িয়ে মুজাহিদকে উঠিয়ে নেয়। দুজনে দিশেহারা হয়ে ছুটতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, একই জায়গায় ঘুরপাক খাচ্ছে তারা। যতই দৌড়ায়, চারপাশে সেই কবর, সেই বটগাছ, সেই পুকুর, সব এক জায়গায়। এমন সময় বটগাছের নিচে তারা দেখতে পায় একটা ছোট্ট পাথরের ঘর। ঘরটা অর্ধেক ধ্বংস হয়ে গেছে, কিন্তু একটা দরজা আছে। কোনো উপায় না দেখে তারা ঘরে ঢুকে যায়। ভেতরে অন্ধকার, কিন্তু ঘরে একটা পুরনো খাট আর দেয়ালে ঝুলে আছে কিছু ছবি। একটা মেয়ের ছবি, কাঁচা সাদা জামা, লম্বা চুল, ঠোঁটে হালকা হাসি। ছবির নিচে লেখা, নীলা, 1994-2010। তুমি না ফেরার দেশে চলে গেছ, কিন্তু অপেক্ষায় রইলাম আমি। মনির নিচু গলায় বলল, এই মেয়ে, এই তো সেই শাড়ি পরা মেয়েটা। মুজাহিদ হিমশীতল গলায় বলে, এই মেয়েটা কি আত্মা হয়ে গেছে? ঠিক তখনই ঘরের জানালা দিয়ে এক ঠান্ডা বাতাস ঢুকল, দেয়ালের ফটোটা পড়ে গেল, আর খাটের নিচ থেকে আবার সেই কণ্ঠস্বর, তোমরা আমাকে ফিরিয়ে এনেছ, এখন বের হও কিভাবে? একটা কানের ভেতর ধ্বনি যেন বেজে উঠল, কানের রক্ত জমে যাওয়ার মতো শব্দ, তোমরা আমার ঘুম ভেঙেছ, এবার আমিও জেগে থাকব চিরকাল। ঘরের জানালাটা ধীরে ধীরে নিজে নিজেই বন্ধ হয়ে গেল। মনির আর মুজাহিদ দুইজনেই ঠান্ডা ঘামে ভিজে গেছে। তাদের নিঃশ্বাস ঘন হয়ে আসছে, বুকের ভেতর ধড়ফড় করছে অজানা এক আতঙ্কে। হঠাৎ ঘরের মেঝেতে একটা শব্দ, ঢক, যেন কিছু ভারী জিনিস নিচে পড়ল। দেখে তারা হতবাক। ঘরের মেঝের এক কোণা ফেটে গিয়ে একটা গোপন দরজা দেখা যাচ্ছে। দরজাটা কুয়োর ঢাকনার মতো গোল, তার চারপাশে দাগ কাটা, যেন বহু বছর আগেই কেউ বারবার চেষ্টা করেছে এই দরজাটা খুলতে। মনির মুজাহিদের দিকে তাকিয়ে বলল, এইটা নিশ্চয়ই কবরের নিচে যাওয়ার পথ। মুজাহিদের কণ্ঠে স্পষ্ট ভয়, আমরা বের হবার রাস্তা খুঁজতেছিলাম, নিচে যাব কেন ভাই? মনির ধীরে বলে, যদি ওই নিচেই কোনো রহস্য লোকানো থাকে যার জন্য আমরা ঘুরপাক খাচ্ছি। তারা কিছুক্ষণ চুপ করে থাকে। হঠাৎ আবার সেই মেয়েটার কণ্ঠ ভেসে আসে, আমার সত্যিটা জানার সাহস রাখো।
দুজনে দরজাটা খুলে নিচে নামতে থাকে পুরনো কাঠের সিঁড়ি দিয়ে। নিচে নামতেই চারপাশ ঠান্ডা, স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। দেয়ালে ঝুলছে পুরনো লণ্ঠন, তাতে আগুন নেই, তবু অদ্ভুতভাবে চারপাশে হালকা আলো দেখা যাচ্ছে। নিচে গিয়ে দেখে এটা একটা ছোট কক্ষ। দেয়ালে ছড়ানো পুরনো কবরে ব্যবহৃত কাপড়, কাঁচের টুকরো আর ধাতব তালা। কক্ষের এক কোণায় পাথরের তৈরি একটা কবর, এত ঠান্ডা যেন তার কাছাকাছি গেলেই হাড় কাঁপে। কবরে নাম লেখা, নীলা আক্তার, মৃত্যু ২০১০। আত্মহত্যা নয়, সে প্রতিশোধ চেয়েছিল। মনির বলল, আত্মহত্যা নয়, তাহলে? ঠিক তখনই এক কাঁচের বাক্সে চোখ পড়ে। ভেতরে আছে একটা ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, যদি কেউ কখনো এখানে পৌঁছায় তবে জেনে রাখো, আমার কষ্ট ছিল না, ছিল অন্যদের পাপ। ডায়েরিতে লেখা ছিল কিভাবে নীলার বাবা মা তাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল এক অল্প বয়সী মেয়ের সঙ্গে অমানবিক আচরণ করা লোকের সাথে। নীলা নিজের জীবন শেষ করেছিল, কিন্তু মৃত্যুর আগে প্রতিজ্ঞা করেছিল, যারা ভালো মন্দ না বুঝে কাউকে কষ্ট দেয় তারা কেউ মুক্তি পাবে না। মনির আর মুজাহিদের চোখের পানি পড়ে যাচ্ছিল। ওরা বুঝতে পারছিল এই আত্মা রাগী নয়, সে কষ্টে আছে, সান্ত্বনা পায়নি। ঠিক তখনই পেছন থেকে সেই সাদা শাড়ি পরা ছায়ামূর্তি বেরিয়ে এলো। কিন্তু এবার আর রক্তাক্ত নয়, বরং চোখে জল আর শান্ত মুখে বলল, তোমরা শুনলে আমার কথা, তাই আজ মুক্ত হব, কিন্তু কথা দাও, কখনো কাউকে ভুল বুঝে দুঃখ দিও না। তারপর ধীরে ধীরে ছায়ামূর্তিটা মিলিয়ে গেল বাতাসে। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই কুয়াশা কেটে গেছে, চারপাশে আবার পাখির ডাক, সকালে রোদ উঠে গেছে। মনির আর মুজাহিদ থমকে দাঁড়াল। এত বড় ভয়, অথচ তার পেছনে ছিল শুধুই চাপা কষ্ট আর অবহেলা।
সকাল হতেই মনির ও মুজাহিদ কবরস্থান থেকে বেরিয়ে আসে। জঙ্গলের সেই রহস্যময় অন্ধকার আর ভয়ের ছায়া আর নেই, তবে হৃদয়ে রয়ে গেছে গভীর একটা দাগ। দুজনেই নিঃশব্দে হাঁটছে, চোখে মুখে অদ্ভুত চিন্তা আর আবেগ। গ্রামে ফিরে এসে তারা কারোর সঙ্গে আর কিচ্ছু বলেনি, শুধু একে অন্যকে বোঝে। কিন্তু মনির জানে এই সত্যটা চাপা রাখা উচিত না। সে বলে, আমরা যদি চুপ থাকি তাহলে এমন অন্যায় আবার হবে। সেদিন বিকেলেই তারা গ্রামের মসজিদের ইমাম সাহেব, স্থানীয় চেয়ারম্যান আর কিছু প্রভাবশালী মানুষের সঙ্গে দেখা করে সবকিছু খুলে বলে। প্রথমে কেউ বিশ্বাস করতে চায়নি, কিন্তু মনির ডায়েরিটা তুলে দেয় চেয়ারম্যানের হাতে। ডায়েরির পাতাগুলোতে ছিল নীলার কষ্টের দিনগুলোর বর্ণনা, নামসহ যারা তাকে নিপীড়ন করেছিল, এমনকি তার আত্মহত্যার পেছনে দায়ীদের কথাও লেখা ছিল।
সন্ধ্যায় গ্রামের মাঠে সবাইকে ডেকে আনা হয়। মনির ও মুজাহিদ ঘটনাটা বিস্তারিতভাবে সবাইকে শোনায়, কিভাবে তারা জঙ্গলে ঘুরতে গিয়ে সেই পুরনো কবরস্থানে পৌঁছায়, কেমনভাবে তারা আত্মার উপস্থিতি অনুভব করে, আর শেষ পর্যন্ত কিভাবে এক বিধ্বস্ত আত্মা তাদের কাছে মুক্তি পায়। গ্রামের মানুষ স্তব্ধ, কেউ কান্না করছে, কেউ মাথা নিচু করে বসে আছে। চেয়ারম্যান ধীরে বলে ওঠেন, আমরা হয়তো ওর জীবনের বিচার করতে পারিনি, তবে আজ ওর আত্মার প্রতি সম্মান জানিয়ে গ্রামের এক পাশে নীলার স্মৃতি বাগান গড়ে তুলব। সেই রাতেই কবরের পাশে ছোট্ট একটা স্মৃতিফলক স্থাপন করা হয়। নীলা আক্তার, যাকে সমাজ ভুল বুঝেছিল, কিন্তু যিনি ক্ষমার শক্তিতে আত্মাকে মুক্ত করেছেন। পরদিন সকাল থেকে গ্রামের লোকজন কবরস্থানের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করে, নোংরা ঝোপঝাড় কেটে পথ তৈরি করে দেয়। মনির আর মুজাহিদ জঙ্গলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। পেছন থেকে হালকা বাতাস বয়ে যায়, পাতা নড়ে ওঠে। তারা বোঝে নীলার আত্মা এখন শান্তিতে আছে।